মালদা, সেখানে কিন্তু এখনো ভোট পরবর্তী সন্ত্রাস অব্যাহত। মানিকচকের পর এবার বৈষ্ণবনগর, মালদা দক্ষিণ লোকসভায় ভোট পরবর্তী হিংসা। কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। বৈষ্ণবনগরের জানুটোলা এলাকার ঘটনা। পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে বিস্তারিত জানবো। করুণাময় সিংহ রয়েছেন টেলিফোন লাইনে। করুণাময়,
দেখো, অরুণ মণ্ডল কংগ্রেস কর্মী, তিনি অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন, সেই সময় তার পথ আটকে ধরে বেশ কয়েকজন বলে অভিযোগ, এবং সেই সময় তাকে বেধড়ক মারধর করা হয়। লোহার রড, বাঁশ দিয়ে মারধর করা হয়, মাথায় গুরুতর আঘাত রয়েছে এই অরুণ মণ্ডলের। মালদার একটি নার্সিং হোমে চিকিৎসাধীন রয়েছেন অরুণ মণ্ডল গুরুতর জখম অবস্থায়। যেটা অভিযোগ যে কালিয়াচক 3 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রীর স্বামী তরুণ ঘোষ এবং তার দলবল এই হামলা চালায়। তৃণমূল নেতা তরুণ ঘোষ, সেই তরুণ ঘোষ সহ 17 জনের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে, মারধরের অভিযোগ দায়ের হয়েছে এবং এই ঘটনা তদন্ত পুলিশ শুরু করেছে। যদিও এই ঘটনায় তৃণমূলের যোগ নেই, গ্রাম্য বিবাদের জেরে এই ঘটনা বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। কুসুমিতা।
ধন্যবাদ। এবার অযোগ্য চাকরি প্রাপকদের জিজ্ঞাসাবাদে সিবিআই এর হাতে চাঞ্চল্যকর তথ্য। সূত্র মারফত জানা যাচ্ছে রাজ্য জুড়ে প্রায় 30 থেকে 35 জন নতুন এজেন্টের নাম সামনে এসেছে, যার মধ্যে বেশ কিছু প্রভাবশালীর নামও পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, সিবিআই গোটা ঘটনার তদন্ত করছে। আমরা জানি সামনের মাসে যে হিয়ারিং রয়েছে সেখানে একেবারে এসএসসির কাছে বড় চ্যালেঞ্জ, যেখানে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তাদেরকে দিতে হবে। সেখানে অযোগ্যদের জিজ্ঞাসাবাদে এখন নতুন করে নতুন নতুন এজেন্টের নাম সামনে আসছে।
একদম কুসুমিতা, তোমার মনে থাকবে হাইকোর্টের নির্দেশ ছিল যে অযোগ্য চাকরি প্রাপক যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করতে হবে, তাদের বয়ান রেকর্ড করতে হবে। এবং আমরা দেখলাম প্রায় 1 থেকে 1.5 মাস ধরে সিবিআই এর আধিকারিকরা প্রত্যেক দিন 30 থেকে 40 জনকে তলব করছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছিল। ইতিমধ্যেই যে 2500-এর একটি তালিকা তৈরি করা হচ্ছিল তার মধ্যে প্রায় 2300 থেকে 2400 অযোগ্য চাকরি প্রাপকরা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ সম্পূর্ণ হয়েছে, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে। তারপরেই কিন্তু একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সিবিআই সূত্রের খবর, এই অযোগ্য চাকরি প্রাপক যাদের বিরুদ্ধে অভিযোগ যে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিল, তাদের বয়ান রেকর্ড করে রাজ্য জুড়ে একটা এজেন্টদের যে র্যাকেট কাজ করছিল তাদের নাম সামনে এসছে। সূত্রের খবর, ইতিমধ্যেই কিন্তু 30 থেকে 35 জন এজেন্টরা যারা কিন্তু রাজ্য জুড়ে অ্যাক্টিভ ছিল, যারা বিভিন্ন সময় টাকা নিয়েছে, যাদের মাধ্যমে চাকরি হয়েছে, তাদের নামের একটি তালিকা সিবিআই এর আধিকারিকরা তৈরি করেছেন। তুমি জানো, প্রসন্ন রায় থেকে শুরু করে একাধিক এজেন্টের নাম সামনে এসেছিল এবং তাদের ইতিমধ্যেই গ্রেফতারও করা হয়েছে। কিন্তু যে 30 থেকে 35 জন এজেন্টের নাম এবার সামনে এসছে তারা কিন্তু একদমই নতুন নাম। অর্থাৎ সিবিআই সূত্রের খবর, অযোগ্য চাকরি প্রাপকদের তলব করে জিজ্ঞাসাবাদ করে রাজ্য জুড়ে যে এজেন্টদের নেটওয়ার্ক অ্যাক্টিভ ছিল তাদের কিন্তু নাম সামনে এসছে এবং তার মধ্যে বেশ কয়েকজন প্রভাবশালীরা রয়েছেন, তাদেরও নাম কিন্তু এই তালিকায় রয়েছে। এবং সিবিআই সূত্রের খবর, আগামী দিনে কিন্তু এই যে নতুন নতুন 30 থেকে 35 জন এজেন্টের নাম সামনে এসছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে, তাদের ভূমিকা খতিয়ে দেখা হবে, তাদের নাম সামনে রেখেই কিন্তু তারা তদন্ত চালাবেন এবং কিভাবে এই গোটা রাজ্যের নেটওয়ার্ক কাজ করেছে সেটাও কিন্তু খতিয়ে রাখা হবে। এবং পাশাপাশি যেদিন হাইকোর্টে এই মামলার শুনানি হবে, হাইকোর্টে কিন্তু একটি বিস্তারিত রিপোর্ট এবং কিভাবে এই 30 থেকে 35 জন নতুন নাম কিভাবে অ্যাক্টিভ ছিল, নতুন এজেন্টের নাম যে সামনে এসছে তার বিস্তারিত তথ্য কিন্তু হাইকোর্টে জমা দেবেন সিবিআই গোয়েন্দারা। সব মিলিয়ে অযোগ্য চাকরি প্রাপকরা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা কিন্তু এসে এই নাম বলে গেছে এবং সেই নাম নতুন 30 থেকে 35 জন নাম সামনে রেখেই কিন্তু আগামী দিনে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চালাবেন সিবিআই এর গোয়েন্দারা। এমনই খবর আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি। সুস্মিতা।
প্রকাশ, ধন্যবাদ।